আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি ভালো এবং উন্নত জাতের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন? তাহলে আর দেরি না করে এখনই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভালো এবং উন্নত মানের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আপনারা কি মাছের পোনা ক্রয় করতে ভয় পাচ্ছেন? কোথায় পাবেন ভালো এবং উন্নত মানের মাছের পোনা? আমরা খুবই বিশ্বস্ত সাথে সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়াও আপনারা চাইলে আমাদের কাছে এসে, আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা দেখে শুনে ক্রয় করতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। আমাদের হ্যাচারি থেকে সকল প্রকার মাছের পোনা বিক্রি করা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আরও অন্য অন্য মাছের পোনা ক্রয় করতে পারবেন। যেমন আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন ভিয়েতনাম কই মাছের পোনা, ভিয়েতনাম শোল মাছের পোনা, দেশি গুলশা মাছের পোনা, দেশি ট্যাংরা মাছের পোনা, আরও পেয়ে থাকবেন দেশি মাগুর মাছের পোনা, দেশি শিং মাছের পোনা, নদীর বোয়াল মাছের পোনা, নদীর চিতল মাছের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন পাঙ্গাস মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে? আপনারা চাইলে পাঙ্গাস মাছের পোনা মিশ্রভাবে চাষ করতে পারবেন। মিশ্রভাবে পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনারা পাঙ্গাস মাছ দিবেন শতক প্রতি তিনশো পিস আর কার্প জাতীয় মাছের পোনা দিবেন দুইশো পিস। আরেকটা কথা বলি, আপনারা যদি পাঙ্গাস মাছের পোনা পাঁচ থেকে ছয় মাসের ভিতর বাজারজাত করতে চান তাহলে সেই ক্ষেত্রে পাঙ্গাস মাছ দিতে হবে বিশটায় পঁচিশটায় কেজি। আর যদি সাথে মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান মিশ্রভাবে তাহলে সেই ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া দিতে হবে দুই হাজার পনেরোশো পিস এক কেজি। এই নিয়মে যদি আপনারা মাছের পোনা চাষ করেন অবশ্যই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। সবথেকে ভালো হবে আপনারা যদি থাই পাঙ্গাস মাছের সাথে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা মিশ্রভাবে চাষ করেন। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।